মানুষ কি সত্যিই অমর হতে পারবে? ধরুন আপনি একদিন সকালে উঠে দেখলেন আপনার শরীর চিরতরে কাজ করছে, মানে আপনার বয়সই বাড়ছে না, মৃত্যুর কোনো চিন্তাই নেই। কেমন হতো ব্যাপারটা? শুনে অবিশ্বাস্য লাগছে, তাই তো? কিন্তু বন্ধুরা, বিজ্ঞানীরা ইতিমধ্যেই বলেছেন এই স্বপ্নটা বাস্তব হতে খুব বেশি দেরি নেই। আজকের এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে মানুষ সত্যিই অমর হতে পারে। এটা মন ভুলানো কোনো গল্প নয়, বরং এটা হাতের মুঠোয় প্রায় চলে এসেছে। অমরত্বের কথা নতুন কিছু নয়, পুরনো যুগের রাজা মহারাজা থেকে শুরু করে বিজ্ঞানী সবাই চেয়েছেন মৃত্যুকে হারাতে। কিন্তু বন্ধুরা, আমাদের দেহের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে জটিল একটি জিনিস আছে, সেটা হলো আমাদের ব্রেন বা আমাদের মস্তিষ্ক। এবং মস্তিষ্কের রহস্যই এই গল্পের চাবিকাঠি। আপনার ব্রেন আসলে একটি সুপার কম্পিউটার, কিন্তু সমস্যা হলো এই সুপার কম্পিউটার খুবই ডেলিকেট। মাথায় হালকা ধাক্কা খেলে একগাদা নিউরন দৌড়ানো শুরু করে। একবার একটি আমেরিকান নিউরোসার্জন একটি বানরের মাথা অন্য বানরের শরীরে লাগানোর চেষ্টা করেছিলেন। আট দিনের মধ্যেই পুরো এক্সপেরিমেন্ট ফেল, মানে বানরটি মাত্র আট দিনের জন্য বেঁচেছিল। কিন্তু এখানেই শেষ নয়, এই ব্যর্থতার ফলে বিজ্ঞানীরা অন্য একটি রাস্তা খুঁজে বার করে। তারা ধীরে ধীরে কোয়ান্টাম মেকানিক্সের দিকে আগ্রহী হন। কোয়ান্টাম মেকানিক্স বলছে আমাদের মস্তিষ্কের নিউরনগুলো এমনভাবে কাজ করে যেটা সুপারপজিশন নামক এক অবস্থা তৈরি করে, অর্থাৎ একটা কণা একসাথে দুই জায়গায় থাকতে পারে। আর এই কারণে বিজ্ঞানীরা বলেছেন যে আমাদের চেতনা বা কনসিয়াসনেসও একটা কোয়ান্টাম ফিনোমেনন। তাহলে যদি আপনার চেতনা বা মস্তিষ্কের পুরো ডেটা কপি করে কোনো রোবটের মধ্যে আপলোড করা হয় তাহলে কি হবে? ভিডিওটিকে পজ করে কি কি হতে পারে একবার ভাবুন তো। ধরুন আপনি গাড়ি চালাতে পারেন না, কোনো সমস্যা নেই, একজন ভালো ড্রাইভারের মস্তিষ্ক থেকে তার ডেটা কপি করে নিউরাল লিঙ্কের মাধ্যমে এক মিনিটেই আপনার নিজের ব্রেনে আপলোড করে নিন। ইলন মাস্কের নিউরাল লিঙ্ক হলো সেই যন্ত্র যেটা আমাদের ব্রেনকে সরাসরি কম্পিউটারের সাথে কানেক্ট করবে। মস্তিষ্কের ডেটা স্ক্যান করে সেটা একটি ডিজিটাল প্ল্যাটফর্মে সংরক্ষণ করা সম্ভব, এবং এটাই হতে পারে আমাদের অমরত্বের প্রথম ধাপ। ভাবুন, মৃত্যুর পরেও আপনার স্মৃতি, চিন্তাভাবনা, আপনার পছন্দ অপছন্দ, এমনকি আপনার হাসি পর্যন্ত বেঁচে থাকবে। আপনি নতুন দেহে পুনর্জন্ম নিতে পারবেন, আপনি অমর হবেন। কিন্তু বন্ধুরা, এই প্রযুক্তি যদি কোনো ভুল হাতে পড়ে, যদি এই প্রযুক্তি আমাদের বিরুদ্ধে ব্যবহার করা হয়? ইলন মাস্ক নিজেই বলেছেন যে এআই যদি চেতনাস্বরূপ হয় তাহলে সেটা হতে পারে মানবজাতির জন্য সবথেকে বড় হুমকি। কিন্তু তারই সাথে এই প্রযুক্তি আমাদের ভবিষ্যতও পাল্টে দিতে পারে। সুতরাং এই প্রযুক্তি কেবল আমাদের অমর করে তুলবে তাই নয়, বরং আমাদের জীবন আরও সহজ, আরও সুন্দর করে তুলবে। বন্ধুরা, প্রযুক্তি সবসময় ভালো মন্দ দুই দিকেই যায়। এখন এটা আমাদের দায়িত্ব এটাকে সঠিকভাবে ব্যবহার করা। অমরত্ব, প্রযুক্তি আর ভবিষ্যৎ, এই গল্পটা এখানেই শেষ নয়, বরং এটা কেবল শুরু। আমরা কি প্রস্তুত অমর হওয়ার জন্য? সেটা সময় বলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর শেয়ার করুন আপনার সমস্ত বন্ধুদের সঙ্গে। আর এমনই নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।